এগারোই ফেব্রুয়ারি নিরাপদ ইন্টারনেট দিবসে আলোচনা চক্র প্রশাসনিক ভবনের এনআইসি সভাকক্ষে। এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সেফার ইন্টারনেট ডে। বিজ্ঞান ও প্রযুক্তির উন্নতির সঙ্গে সঙ্গে দৈনন্দিন জীবনে মোবাইল এবং ইন্টারনেটের ব্যাপক ব্যবহার অনেক ক্ষেত্রে বিপদ ডেকে আনছে। বর্তমান সময়ে ইন্টারনেটের যুগে বিভিন্নভাবে প্রতারণার শিকার হচ্ছি আমরা। অনেক ক্ষেত্রেই মোবাইল এবং ইন্টারনেটের সঠিক ব্যবহারের ক্ষেত্রে অজ্ঞাতজনিত কারণে আমরা এই ধরনের প্রতারণার ফাঁদে পড়ছি। এই উপলক্ষে এদিন এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার পূর্ব বর্ধমান জেলার প্রশাসনিক ভবনের এনআইসি সভাকক্ষে অনুষ্ঠিত হলো একটি আলোচনা চক্র। উদ্দেশ্য মোবাইল এবং ইন্টারনেটের নিরাপদ ব্যবহার। আলোচনা করলেন ন্যাশনাল ইনফরমেটিক্স সেন্টার পূর্ব বর্ধমান জেলা শাখার ডিস্ট্রিক্ট ইনফরমেটিক্স অফিসার মাননীয় বিষ্ণু ভার্মা পিল্লি মহাশয়। আলোচনায় সতর্ক করা হয় বিভিন্ন বিষয়ে, যেমন অপরিচিত ব্যক্তিকে ওটিপি, আধার, প্যান বা ব্যাংকের শংসাপত্র শেয়ার না করা, অজানা নম্বর থেকে প্রাপ্ত লিঙ্কে ক্লিক না করা, কোনো অর্থ গ্রহণের জন্য কিউআর কোড স্ক্যান না করা বা ওটিপি শেয়ার না করা, উচ্চ রিটার্ন সহ অনলাইন বিনিয়োগ থেকে দূরে থাকা, মোবাইলের অ্যাপগুলি নিয়মিত পর্যালোচনা করা এবং অপ্রয়োজনীয় অ্যাপগুলি ডিলিট করা, ব্যাংকিং লেনদেনের জন্য পাবলিক ওয়াইফাই ব্যবস্থা এড়িয়ে যাওয়া, টেলিকম বিভাগ থেকে আসা বলে দাবি করা ফোন ভয়েস কলে দ্রুত পদক্ষেপ না করা, কোনো সরকারি সংস্থা যেমন পুলিশ, ইডি বা সিবিআই ভয়েস বা ভিডিও কলের মাধ্যমে গ্রেফতার বা তদন্ত করার কথা বললে ভীত না হওয়া ইত্যাদি। নিরাপদ ইন্টারনেট দিবসের আজকের আলোচনায় উপস্থিত ছিলেন জেলা প্রশাসনিক ভবনের বিভিন্ন দপ্তরের প্রতিনিধিবৃন্দ। বর্ধমান থেকে অনির্বাণ রায়ের রিপোর্ট, সোজা কথা নিউজ।
নমস্কার, আমি ডিআইও এনআইসি পূর্ব বর্ধমান। আজকে Safer Internet Day, N I C all over India digital threats থেকে নিজেকে কীরকম বাঁচাতে হবে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম স্টার্ট করছে। আর আ- আজকে আমরা একটু অ্যাওয়ারনেস প্রোগ্রাম এখানে আহ, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে আলাদা আলাদা সেকশনস থেকে অফিসার্সকে আর আলাদা আলাদা আহ, উম, যে কাজ করছে এখানে ও সেকশনে ওকে ডাক- ডেকে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম আমরা অ্যারেঞ্জ করছি। ওখানে আমরা কি করে নিজেকে বাঁচাতে হবে ফ্রম সাইবার থ্রেটস আর কি করে অনলাইনে আপনি নিজের বিহেভিয়ার দেখাতে হবে, এগুলো জিনিস একটু ট্রেনিংয়ের মতন, একটা ডেমনস্ট্রেশন মতন ওকে দিয়ে দিয়েছি। আর ওখানে আলাদা আলাদা threats like cyber threats, like এক্সাম্পলের জন্য দু তিন বলছি, ক্রেডিট কার্ডকে কীরকম লোক অ্যাটাক, ক্রেডিট কার্ড নিয়ে অ্যাটাক কীরকম করবে, আর অনলাইন ইউপিআইকে কীরকম বাঁচাতে হবে, আর digital frauds like false parcel আর আদার মানি লন্ডারিং কী করে আপনি নিজেকে বাঁচাতে হবে। অ্যান্ড এই অ্যাওয়ারনেস অন্য অফিসেসকে, অন্য ডিজিটাল ইউজার্স के लिए, like mobile users also, okay spread করার জন্য একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম দেওয়া হয়েছে। Thank you.